আজকে আবার অনেকদিন পর আমরা চলে এসেছি কৃষ্ণা মোটরস। আর কৃষ্ণা মোটরসে এক্সক্লুসিভ এখন Yakuza হয়ে গেছে। যারা Yakuza electric scooter খুঁজছেন তারা অবশ্যই এখানে ভিজিট করবেন। স্টার্টিং প্রাইস 39,000, ওরকম 48 ভোল্ট দিয়ে এখানে স্টার্টিং হয় না, 60 ভোল্ট দিয়ে স্টার্টিং হয়। কারণ যারা কোয়ালিটি Electric scooter চাইছেন তাদের জন্য, তাদের কথা ভেবেই হচ্ছে 60 ভোল্ট থেকেই শুরু করা হয়েছে। আর আজকে লিথিয়াম ব্যাটারির উপরে ভালো একটা অফার দেওয়া হবে। আর 4 থেকে 5 রকমের ব্যাটারি অপশন পাবে, যেটা কোথাও আশা করি পাবেন না এরকম 4-5 রকম ব্যাটারি অপশন। তো একটা পর একটা মডেল তো দেখবোই, আর স্টার্টিং প্রাইস তো বলে দিলাম 39,000। এখানে সুবিজিৎ আছে, সুবিজিৎকে যাবো। সুবিজিৎ, নতুন model Yakuza back to back এনেই যাচ্ছে।
একদম।
আর সুবিজিৎকে অনেক দিন পরে দেখা গেল, অনেক দিন পরে দেখা গেল।
ভালো আছো?
তো মডেল তো প্রত্যেকবারের মতো মানে Yakuza যে কটা মডেল থাকে সবসময়ের জন্য অ্যাভেলেবেল আছেই তোমাদের এখানে, তো এক্সক্লুসিভ তো আছেই।
একদম একদম এক্সক্লুসিভ।
তো অ্যাড্রেসটা বলো এখানে। আর তোমাদের দুটো ব্রাঞ্চ তো বোধহয় আছে নাকি?
না, এখন একটা বন্ধ করে দিয়েছি, ওটা যেহেতু সেরকম রেসপন্স পাইনি ওটা বন্ধ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম
প্ল্যানিং করছি আর একটা করবো, বাট এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে main counter Krishna Motors Mukundapur.
হুম, একদম
Krishna Motors Mukundapur হচ্ছে Yakuza এক্সক্লুসিভ আউটলেট। তো যারা মনে করছেন নর্থ থেকে আসবেন তারা শিয়ালদা হয়ে যাদবপুর স্টেশন নামতে হবে, আর যারা সাউথ থেকে আসবেন তারা যে কোনো ক্যানিং, ডায়মন্ড, লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন ধরে যাদবপুর নেমে একটাই বাস বা অটো ধরবেন, যে কোনো বাস অটো ধরে বলবেন Mukundapur bus stand.
একদম, হ্যাঁ, হুম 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 হুম, Bus stand, হ্যাঁ,
Exactly bus স্ট্যান্ডের উল্টো দিকেই হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর।
বাস স্ট্যান্ড থেকে ওয়াকিং ডিস্টেন্স আছে, একদম চলে আসবে ইজিলি।
2 মিনিট, 2 মিনিট।
আর এটা অনেক দিন ধরেই সবাই জানে আর কি, আর নতুন করে কিছু বলার নেই, বহু যুগ ধরে লোকজন দেখে আসছে। তো প্রত্যেকবারের মতো রুবি থেকেই আমরা শুরু করি।
একদম
স্টার্টিং প্রাইস যা আছে ওই আছে না, স্টার্টিংটা একটু বেড়েছে বোধহয় এখন, যেহেতু দাম বেড়েছে এখন।
একদম। আমরা এত স্টার্টিং বেড়েছে, কারণ এখন হ্যাঁ ট্যারিফ চার্জেস বেড়ে যাওয়ার জন্য সব গাড়িরই দাম বেড়ে গেছে কম বেশি।
হ্যাঁ, হুম হুম হুম
তো 48 ভোল্টে আমরা যে কাজটা করতাম, বর্তমানে 48 ভোল্টের কাজটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি।
হুম
এখন যদি কাস্টমার গ্রাফেন ব্যাটারি দিয়ে নিতে চায় তাদের 60 ভোল্ট থেকেই শুরু, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার অথবা 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ার।
হুম, মানে 48 ভোল্টটা তুমি রেকমেন্ড করো না আর কি, একদম।
আর না, 48 ভোল্টটা আমরা করছি না, 60 ভোল্ট দিয়ে শুরু।
হুম হুম হুম
রুবি বিক্রি করতাম আমরা 38,000 60 ভোল্টে, বাট বর্তমানে এখন প্রাইসটা বেড়ে গেছে।
হুম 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 হুম
প্রাইসটা বেড়ে যাওয়াতে Yakuza রুবি এখন আমরা বিক্রি করছি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার 39,000 টাকা, 39,000 থেকে স্টার্টিং প্রাইস আছে।
হুম 39,000। হুম হুম হুম,
এবার এখানে তো কালার অপশানের মধ্যে রুবির অনেক রকম কালারই আছে, এখানে ব্ল্যাক আছে, বাইরে রাখা রয়েছে, আমি কতটা দেখাতে পারবো জানি না।
4-5টা কালার অপশন থাকে। হুম হুম হুম, মেরুন, আচ্ছা, 5টা কালার তো এখানেই পেয়ে গেলাম।
পিকক ব্লু রয়েছে, মেরুন রয়েছে, গ্রে রয়েছে, হোয়াইট রয়েছে, আর এখানে ব্ল্যাক রয়েছে। মোটামুটি 5-6টা কালার আছে।
হুম
মেন আমরা ফোকাস করছি lithium ion battery.
হুম
Main lithium ion battery মার্কেটে এখন অনেক রকম ব্যাটারি আছে।
হুম,
আমাদের কাছে মোটামুটি পাবেন হচ্ছেন ব্র্যান্ডেড 1.5 বছরের, 3 বছরের আর 4 বছরের, তিনটে সেগমেন্টের ব্যাটারি।
আচ্ছা, মানে গ্রাফিন যেটা নেবে 1 বছর।
গ্রাফিন 1 বছর।
আচ্ছা,
তো নর্মালি এটার হচ্ছে আপনার আমি স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি, 60 থেকে 70 কিলোমিটার লিথিয়াম ব্যাটারি দিয়ে মোটামুটি 60 থেকে 70 মাইলেজ, 1.5 বছরের লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি থাকবে।
হুম হুম হুম
দাম পড়বে 47,000 টাকা, 47,000 Starting price.
Starting price. কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, মাইলেজটাও বলো।
এটা থাকবে, এটা হচ্ছে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি, মাইলেজ হচ্ছে 60 থেকে 70 কিলোমিটার,
60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের lithium battery, mileage 60 to 70 kilometre, price 47,000।
47,000। এবার আমি অফারটা পরে বলছি, অফারটা পরে বলছি।
পরে বলছো, হ্যাঁ, রাইট।
এবার এটা তো রুবি সবাই কম বেশি জানে।
হুম
এবার এরপরে যদি মনে করে 1.5 বছরের কেউ নেবে 100 আপ টু 100 মাইলেজ, 120 মাইলেজ, তারও একটা সেগমেন্ট আছে, আমি তোমাকে একটু দেখিয়ে দিতে বলবো।
হুম হুম হুম
এই যে আমাদের এখানে প্রাইজিংটা করে দেওয়া রয়েছে 1.5 বছর লিথিয়াম আয়ন ব্যাটারি, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার উইথ চার্জার 18,000 টাকা, 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ার উইথ চার্জার 22,500 টাকা, 60 ভোল্ট 50 অ্যাম্পিয়ার উইথ চার্জার 27,500।
আচ্ছা, 22,500, 27,500, মানে এটা 18 মান্থস ওয়ারেন্টি দিয়ে।
এটা 18 মান্থস ওয়ারেন্টির ব্যাটারি। এই যে ব্যাটারিটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি।
তোমাদের কাছে মোটামুটি তাহলে কটা কোম্পানি আছে এখন মোটামুটি?
1.5 বছরে নিতে গেলে ক্রিস্টাল এনার্জি, 3 বছর নিতে গেলে দুটো অপশান পাবে, আইদার ইলিশিয়াম অর ম্যাক্স ভোল্ট।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর রিসেন্টলি এসছে যেটা, সেটা হচ্ছে 4 বছর ওয়ারেন্টি দিয়ে অ্যাডভান্টেকের স্যামসাং সেল দিয়ে তৈরি যে ব্যাটারিটা, ওই ব্যাটারিটা, হ্যাঁ ওই ব্যাটারিটা।
হুম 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 সেটা সবাই জানে, হ্যাঁ।
এবার যে যেরকম মাইলেজ চাইছে সেই মাইলেজ অনুযায়ী কাস্টমার পেয়ে যাবে।
আর আপ টু কত কিলোমিটার পর্যন্ত মাইলেজ করা যেতে পারে?
আপ টু আমার কাছে আমি দেই 120 কিলোমিটার সিঙ্গেল ব্যাটারিতে, সিঙ্গেল ব্যাটারিতে 120।
120। আর ডুয়েল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারিতে
এবার কেউ যদি মনে করে ডুয়াল করবে তাহলে এটা ডবল হয়ে যাচ্ছে, 200 220 হয়ে যাবে।
200 220 চলে যাবে আরামসে, একদম। তো মোটামুটি আজকের স্কুটারের স্টার্টিং প্রাইস বলা হলো লিথিয়াম দিয়ে 47,000, আর যারা লিড অ্যাসিড মানে গ্রাফাইন দিয়ে নিতে চাইছে তাদের জন্য 39,000।
47,000, 39,000।
বাহ,
হ্যাঁ, আমার কাছে তিনটে সেগমেন্টই রয়েছে, 60 30, 60 40, 60 50, 1.5 বছরের, আর Customization available.
কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে। হুম হুম চলো
তো এবার নেক্সট যেটা দেখাবো আমি
নেক্সট লোটাস, আমরা পরে আসি, নতুন মডেলে পরে আসি, আগে লোটাস।
লোটাস। আচ্ছা লোটাস, লোটাসের এই যে সবাই দেখেছে কম বেশি ডিআরএল দিয়ে প্রজেক্টর লাইটের সাথে, দুটো, এখানে দুটো কালার আছে, একটা হচ্ছে গ্রে, আপনার মেরুন, ব্ল্যাক আছে, এই হোয়াইটও আছে এখানে, ব্ল্যাকও আছে, পিকক ব্লুও আছে।
হ্যাঁ, তিনটে প্রজেক্টর হেডল্যাম্প আছে, মেরুন, হোয়াইট, হোয়াইটও আছে। হুম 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 হুম
তো নর্মাল আমি স্টার্টিং সেগমেন্টটা বলে দিচ্ছি, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি নেয় তাহলে নর্মাল দাম পড়বে, এটা আগে গ্রাফাইন বলে দিচ্ছি, এটা 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফাইন ব্যাটারি 46,000 টাকা, 46,000।
না, আগে গ্রাফাইন বলো, আগে গ্রাফাইন। 46,000, রাইট।
এবার আমি লিথিয়াম ক্যালকুলেশনটা আমি বলে দিচ্ছি, যে যে লেডের দাম বলবো 60 ভোল্টে, তার থেকে 10,000 টাকা মাইনাস করে ব্যাটারি চার্জারের অ্যামাউন্টটা অ্যাড করে দিলে লিথিয়াম ব্যাটারির দামটা হয়ে যাচ্ছে।
হুম, একটু আরেকবার বলো।
একটু আরেকবার বলে দিচ্ছি আমি, যেমন এই গাড়িটার দাম হচ্ছে 46 গ্রাফাইন দিয়ে, যদি কেউ লিথিয়াম নেয় 60-30, তাহলে এই 46 থেকে 10,000 টাকা মাইনাস হয়ে যাবে, হয়ে যাচ্ছে 36।
46 গ্রাফাইন দিয়ে। হুম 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 আচ্ছা, হুম হুম
আর 60-30-এর ব্যাটারি চার্জারের দাম হচ্ছে 18,000 টাকা। তার মানে অ্যাড হয়ে গেলে 10,000 টাকা লেস করে ওটা অ্যাড করে দিলে, এটা শুধু এই গাড়ি না, সব গাড়ি, যত গাড়ি আছে সব গাড়ি।
আচ্ছা, মানে ওখানে যে প্রাইস লিস্টে আছে ওটা জাস্ট অ্যাড করে দিতে হবে 10,000 টাকা লেস করে। বাহ, সব গাড়িতে। আচ্ছা,
এবার নর্মাল প্রাইসের ডিফারেন্সটা থাকে 1.5 বছর আর 3 বছরের মধ্যে।
হুম হুম
নর্মালি 1.5 বছর আর 3 বছরের মধ্যে বেসিক সেগমেন্টের যে ডিফারেন্সটা থাকে 4 থেকে 5 হাজার টাকা।
হুম হুম
মানে আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের এই যে রুবি মডেলে যদি 1.5 বছর ওয়ারেন্টি দিয়ে কাস্টমার নেয়, যেটা দামটা বললাম আমি 47,000, এই দামে কাস্টমার পাবে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার 60 থেকে 70।
হুম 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 একদম।
আর যদি কোনো কাস্টমার মনে করে যে আমি 3 বছর ওয়ারেন্টি দিয়ে ম্যাক্স ভোল্টের ব্যাটারি দিয়ে নেব, এই ব্যাটারিটা 60 volt 25 ampere 70 kilometre average mileage পাবে, বা সেম মাইলেজ পাবে, দাম পড়বে 52,500।
Same mileage.
মানে 4 থেকে 5 হাজার টাকা বেস সেগমেন্টে ডিফারেন্স থাকবে।
52,500 ডিফারেন্স থাকবে, রাইট, একদম ঠিকঠাক। নেক্সট মডেলে চলে যাই। নেক্সট মডেল হচ্ছে ইউনিক।
ইউনিক ডবল 12 ইঞ্চি চাকার, আপনার যথেষ্ট শক্তপোক্ত ফাইবার।
হুম
যারা ফ্যামিলি প্যাক হেডে লাইটের গাড়ি চাইছেন, যারা একটু স্পিডটা বেশি চাইছেন, মেনলি হচ্ছে স্পিড অ্যান্ড স্মুথনেসটা বেশি চাইছেন, তাদের জন্য Yakuza ইউনিক খুব ভালো গাড়ি।
হুম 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 হুম
ফ্যামিলি প্যাক তিনজন বসতে পারবে।
মানে যারা হচ্ছে অ্যাকচুয়ালি পেট্রোল স্কুটির অপশন হিসেবে চায় তাদের জন্য এটা ভালো, কারণ বোথ 12 ইঞ্চি হুইল, ফ্রন্টে ডিস্ক আছে।
বোথ 12 ইঞ্চি হুইল আছে, আপনার ফ্রন্টে ডিস্ক আছে, রিয়ার ড্রাম আছে, মোটামুটি 1200 ওয়াটের মোটর আছে, স্পিড যথেষ্ট ভালো।
হুম হুম
স্টার্টিং সেগমেন্ট 60 32 দিয়ে হচ্ছে 54,000 টাকা।
60 32 গ্রাফাইন দিয়ে 54,000।
60 32 গ্রাফাইন দিয়ে 54,000।
আচ্ছা, যদি কেউ লিথিয়াম স্টার্টিংয়ে নিতে চায় তাহলে?
লিথিয়াম স্টার্টিংয়ে নিতে চাইলে নর্মাল যে ক্যালকুলেশনটা আমি বললাম, 10,000 টাকা মাইনাস করে ওইখানে আপনার অ্যামাউন্ট অ্যাড করলেই হয়ে যাবে।
আর 60 50-এর দাম দেখলাম মনে হয় 27,500, মানে 10 মাইনাস করে কেউ 50 অ্যাম্পিয়ারেরও ব্যাটারি অপশন আছে আর কি।
27,500 টাকা, 27,500। একদম পেয়ে যাবে, পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, পেয়ে যাবে।
বাহ, চলো নেক্সট।
এবার চলে আসছি রাফতা, 12 12 চাকা, ডুয়াল ডিস্ক।
রাপ্তা, 12 12 চাকা, ডুয়েল ডিস্ক।
স্টার্টিং সেগমেন্টটাই বলেছি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার 50,000 টাকা।
60 ভোল্ট 50 32, সরি 60 32 গ্রাফাইন দিয়ে 50,000।
32, 60 32, 60 ভোল্ট 32 গ্রাফাইন দিয়ে 50,000 টাকা। এটা অনেক উঁচু গাড়ি আছে, যাদের হাইটটা একটু বেশি।
উঁচু গাড়ি আছে, লেগ স্পেস অনেক বেশি আছে এটাতে, ফ্রন্টে চারটে প্রজেক্টর হেডল্যাম্প আছে, মানে গাড়ি জবরদস্ত গাড়ি আর কি।
একদম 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 50,000।
যাদের হাইট বেশি আছে তাদের জন্য গাড়ি পারফেক্ট। স্টার্টিং প্রাইস 50,000। চলো নেক্সট।
নেক্সট এটা আপনার স্প্যারো আছে,
স্প্যারো, এটাও লোকে খুব চেনে গাড়িটাকে, অ্যাক্টিভা মডেল আর কি।
মাছ একটাই কালার অ্যাভেলেবেল আছে, এটা আমি পুরোনো রেটেই দিয়ে দিচ্ছি 48,000।
48, 60 32 গ্রাফাইন দিয়ে 48,000।
48, 60 32, 60 32 গ্রাফাইন 48।
ও চেরি,
চেরিও সেম পুরোনো লটে আছে, সব বেরিয়ে গেছে আমার, সব বেরিয়ে গেছে, একটাই রয়েছে আপনার অরেঞ্জ কালার, 60 32 দিয়ে 45,
চেরির তো অনেক কালার থাকে, একটাই পড়ে আছে নাকি? একটাই আছে। হুম হুম 60 32 গ্রাফাইন দিয়ে 45।
45।
চলো নেক্সট।
এটা হচ্ছে আপনার সোফি, সোফি ডবল 12 ইঞ্চি চাকা, এটারও স্মুথনেস যথেষ্ট ভালো, স্পিড ভালো, স্পিড ভালো আছে।
সোফি, হ্যাঁ। হুম হুম স্পিড ভালো আছে।
যারা মনে করছেন এটা নিতে চান নিয়ে নিতে পারেন।
হুম
60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে মাত্র 56,000 টাকা, 56,000।
56,000। নিও।
নিও, নিও আমাদের একটা হচ্ছে 12 10-এর চাকা আছে, নতুন আপডেট হয়ে এসছে, ফাইবার কোয়ালিটি অনেক বেটার করেছে, পিছনে গ্র্যাবরেলটা চেঞ্জ করেছে, গ্র্যাবরেল চেঞ্জ করেছে।
হুম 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 গ্যাব্রিয়েল চেঞ্জ করেছে, হ্যাঁ।
নর্মালি এটা আমরা বিক্রি করতাম 60 32-এ 42,000 টাকা, 42, বাট কোম্পানি থেকে এই গাড়িটা 2,000 টাকার মতো দাম বাড়িয়ে দিয়েছে, তাই আমরাও বাড়িয়ে দিতে বাধ্য হয়েছি।
হুম হুম 42, হ্যাঁ, 44,
বর্তমানে আমরা বিক্রি করছি 44,000-এ।
44,000 Yakuza নিও।
Yakuza
এইগুলো তো যে কটা দেখালাম এগুলো মোটামুটি কম বেশি সবাই দেখেছে আর কি।
কম বেশি সব বেশি আছে। আমার ইয়াকুজার সম্বন্ধে কম বেশি সবাই জানে।
হুম হুম হুম
আমাদের মেনলি দেখানোর উদ্দেশ্য স্টক কি আছে, আর হচ্ছে মেন হচ্ছে অফার।
হুম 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 অফার।
সামনেই বাংলা তথা বাঙালির সবচেয়ে বড় উৎসব আসছে দুর্গোৎসব।
হুম
সেই দুর্গোৎসব উপলক্ষে আমরা একটা অফার প্ল্যান করেছি কাস্টমারদের দেব।
হুম হুম
যারা রুবি বাদ দিয়ে, যে সমস্ত কাস্টমাররা মনে করছে রুবি বাদ দিয়ে লেড অ্যাসিড হোক লিথিয়াম হোক যে ভ্যারিয়েন্টে গাড়ি নেবে, তাদেরকে আমরা একটা গিফট প্রোভাইড করব।
হুম হুম
গিফটের মধ্যে তিনটে অপশান থাকবে, একটা হচ্ছে ডিনার সেট, একটা হচ্ছে ইন্ডাকশান ওভেন, আর একটা হচ্ছে প্রেশার কুকার।
হুম হুম হুম।
একটা গ্লাস জারের মধ্যে টোকেন করা থাকবে, কাস্টমার আসবে, কাস্টমার যে টোকেন তুলবে, টোকেনে তার কপালে যেটা পড়বে সেটাই তার গিফট।
আর সার্ভিস করে করে ফ্রি দিচ্ছে না?
সার্ভিস এই মুহূর্তে আমাদের ফ্রি সার্ভিসটা আমরা বন্ধ করে দিয়েছি।
তাহলে গিফটটা না দিয়ে সার্ভিস ফ্রি করে দিতে পারতে তো।
সেটা কোনো ইস্যু না। সার্ভিস কাস্টমার যদি এসে আমার কাছে বলে আমার ফ্রি সার্ভিস লাগে, সেটা দিয়ে দেবো।
আচ্ছা,
এবার ফ্রি সার্ভিসের তো একটা নর্মাল ডেট থাকে, বাট আমরা ফ্রি সার্ভিসটা বন্ধ করে দিয়েছি, তার মানে এই নয় যে সার্ভিস দিচ্ছি না।
ডেট থাকে, হ্যাঁ।
কাস্টমার যতবার প্রবলেম হবে ততবার খুশি আসতে পারে আমাদের কাছে।
হুম হুম
এইবার মেন যেটা বলার উদ্দেশ্য, লেড অ্যাসিড এই অফারটা তো বললামই যে এই তিনটে গিফট দেবো।
হুম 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 হুম।
এবার লিথিয়ামে যদি কোনো কাস্টমার লিথিয়াম দিয়ে নেয়, তাহলে যে গিফটটা আমি বললাম সেই গিফটটা তো পাচ্ছেই।
আচ্ছা,
আপনার তিনটে গিফট বললাম আমি, একটা হচ্ছে ইন্ডাকশান ওভেন, একটা হচ্ছে প্রেশার কুকার, একটা হচ্ছে ডিনার সেট।
ডিনার সেট, হ্যাঁ।
তিনটে পাচ্ছেই, তিনটের মধ্যে যে কোনো একটা।
হুম।
এছাড়া 1.5 বছর হোক, 3 বছর হোক, 4 বছর হোক, যে কোনো লিথিয়াম ব্যাটারি নিলে যে এমআরপি রেটটা আসবে তার থেকে ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট আরও পাবে।
বাহ, মানে তাহলে বলছো, আচ্ছা এটাতে বললে হবে না, রুবিতে পাবে।
রুবিতেও পাবে, রুবিতেও লিথিয়ামে পাবে, রুবিতেও লিথিয়ামে পাবে।
রুবি লিথিয়ামের প্রাইস ছিল
ধরো ফর এক্সাম্পল আমি তোমাকে স্টার্টিং ভ্যারিয়েন্টটা বললাম 47, তার মানে ওটা যদি অফারে নিতে চায় কাস্টমার 45-এ পাবে, তার সাথে তিনটে গিফটের মধ্যে যে কোনো একটা গিফট পাবে,
47, হ্যাঁ। 45, হ্যাঁ। আর প্লাস তোমাদের শোরুমের তরফ থেকে একটা করে বডি কভার, একটা করে হেলমেট।
নর্মাল যেটা দেওয়া হয়। এইবার আমি রুবিটার লেড অ্যাসিডটা বলে দিই।
হুম
যদি কোনো কাস্টমার মনে করছেন রুবি অনলি ফর লেড অ্যাসিডে নেবেন, সেটা 60 ভোল্ট হোক, 72 ভোল্ট হোক, 60 ভোল্ট বড় ব্যাটারি হোক, 60 ভোল্ট ছোটো ব্যাটারি হোক, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র রুবি লেড অ্যাসিডের জন্য একটা আলাদা সেগমেন্ট করেছি।
হুম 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 হুম।
সেটা হচ্ছে তিনটে সেটের একটা ক্যাসারাল সেট থাকবে, একটা casserole set Yakuza Ruby, only for Yakuza Ruby lead acid battery ক্ষেত্রে থাকবে।
আচ্ছা, ক্যাসেল সেট থাকবে। হুম হুম। মানে যাতে মানে কিছু না পেয়ে একটা মন খারাপ যাতে না হয় আগে, সান্ত্বনা পুরস্কার নাকি?
একদমই। কেন দেখো অরূপ, সবাই তো জানে সিঙ্গেল লাইট গাড়িতে প্রফিট মার্জিন লেভেলটা কি থাকে, কিন্তু কিছু না দিলে তো হয় না, তার জন্য আমরা এই সেগমেন্টটা চালু করেছি।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ। মানে এটা পাবেই আর কি, ওটাতে আর কোনো লটারি টাইপের কিছু সিস্টেম হবে না।
একদম পাবেই না। ওটা তাহলে রুবিতে, রুবি লেডে কোনো লটারির ব্যাপার নেই, লেড গ্রাফাইনে লটারির কোনো ব্যাপার নেই, ফিক্সড পাচ্ছেই।
লেড না গ্রাফাইন আর কি, হ্যাঁ, ফিক্সড। হুম হুম,
লিথিয়ামে হলে কাস্টমার তাদের লটারিতে যেটা উঠবে সেটাই পাবে,
সেটাই পাবে। বাহ, এটা ভালো অপশন এটা। আর 4 বছর নিলে আরো বেশি কিছু ভালো হওয়া উচিত ছিল তো।
সেম। না দেখো ব্যাপার হচ্ছে এখন তো পুজোর সময় তো দাম বেশি বাড়িয়ে বেশি প্রফিট রাখা যাবে না, দামটা তো কমাতে হবে, দামটা কমাতে হবে এবং আমাদের প্রফিট মার্জিন থেকে গিফটটা প্রোভাইড করতে হবে।
একদম, এটা ঠিক, দামটা তো কমাতে হবে মানে এমনিতেই 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেই, প্লাস তারপর আবার গিফট পাচ্ছে।
এক্স্যাক্টলি। আমরা প্রথমে ভেবেছিলাম, সত্যি কথা বলতে পারবো, আমরা প্রথমে ভেবেছিলাম যে কাস্টমারকে 2000 টাকা ডিসকাউন্ট দেবো। যখনই আমরা এই ডিসকাউন্টের কথাটা আমাদের প্রথম মাথায় আসলো, তখন আমার প্রথম এটাই আসলো যে সবাই হয়তো ভাববে দাম বাড়িয়ে তারপর দাম কমাচ্ছে, কমিয়ে দিচ্ছে।
কমে দিচ্ছে। না, এগুলো তো দাম তো যেরকম ছিল সেরকমই দাম তো আছে।
এই জন্য আমরা দামটাও কমাচ্ছি, তার সাথে সাথে গিফটটাও দিচ্ছি, যাতে কাস্টমার না বলতে পারে হ্যাঁ গিফটটা আমরা দিচ্ছি কোথা থেকে। আমাদের এক মাসের প্রফিট মার্জিন হয়তো সামান্য কিছু কমবে, কিন্তু কাস্টমারকে একটা গিফট দেওয়াটা আমাদের একটা কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে।
কমবে, হ্যাঁ, যেহেতু পুজো চলছে আর কি, পুজো আসছে,
যেহেতু পুজো, সবাই খুশি খুশি হয়ে নিয়ে যাবে, গাড়ি নেবে, গাড়ির সাথে একটা গিফট পাবে। আমিও একটা এক্সাইটেড থাকতাম, তার জন্য খুশি করার জন্য এটা দেওয়া।
সবাই খুশি হবে আর কি। হ্যাঁ, ভালো অফার এটা। চলো নেক্সট, যেটা নতুন model, latest model, হ্যাঁ
নেক্সট ইয়াকুজার latest model, ইয়াকুজার লেটেস্ট মডেল Yakuza সামা, একদম ওলা লুকসের গাড়ি করেছে।
শামা ওলা লুকসের গাড়ি করেছে। সব থেকে যেটা মেন হচ্ছে এই ফুট রেস্ট, মানে পা রাখার জায়গাটা, প্রচুর স্পেস রয়েছে।
সামনের স্পেসটা যথেষ্ট বড়, প্লাস যারা নাকি বুট স্পেসটা চাইছে
আর কৃষ্ণা মোটরে আসা মানেই কালার অপশন একসাথে দেখতে পাবে,
একসাথে মোটামুটি এই তিনটে কালার আমার গোডাউনে আরও দুটো কালার রয়েছে, পাঁচটা এখানেই পেয়ে যাবে, ব্ল্যাক আর হোয়াইটটা এখানে ঢোকাইনি আমি।
মানে পাঁচটা কালার এখানেই পেয়ে যাবে। আর এটাতেও মানে নর্মালি কি হয়, ফ্রন্টে 12 ইঞ্চি আর পিছনে 10 থাকে, এটা 12 12 দুটোই আছে।
একদম একদম 12 12 আছে। নর্মালি এটাতে আপনার যে ভ্যারিয়েন্টটা আছে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার থেকে চালু করছি।
হুম হুম
60 32 দিয়ে অন্যান্য কোম্পানির যে মডেলগুলো আছে সেই মডেলগুলো মোটামুটি 60,000 65,000 নিচে নেই, বাট আমাদের কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে এইটা আমরা দিচ্ছি 50,000 থেকে শুরু, 50,000 থেকে স্টার্ট, 60 32 দিয়ে।
হুম নেই নেই নেই। 50,000, 60 32 দিয়ে 50, মানে ফ্রন্টে 12 ইঞ্চি ডিস্ক আছে, ব্যাকে 12 ইঞ্চি ড্রাম আছে, সামনে প্রজেক্টর হেডল্যাম্প আছে, ডিআরএল আছে, মানে এইরকম একটা কোয়ালিটির গাড়ি পেয়ে যাচ্ছে 50,000।
এবার তুমি এটা ব্যাকের ড্রাম আছে একদম। তুমি এটা তো তুমি লেডের কথা ভুলে যাও, এটা লিথিয়ামে পাবে মাত্র 56,000 টাকায়, মাত্র 6,000 টাকা এক্সট্রা।
হ্যাঁ, 6,000 টাকা এক্সট্রা।
60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি থাকবে, 1.5 বছর ওয়ারেন্টি একদম।
কি বলছো? হ্যাঁ, 56-এ 56।
56-এ বুট স্পেসটা দেখাচ্ছি, তার সাথে গিফটগুলো তো আছেই, সেগুলো তো আছে একদম।
বুট স্পেসটা দেখাচ্ছিলে, বুট স্পেসটাও দেখিয়ে দাও। সেগুলো তো আছে আরো। আচ্ছা, এটাতে নিলে 2000 টাকা ডিসকাউন্ট,
এবার তুমি এই তো নর্মাল হিসেব করো না,
মানে 54 6 যেটা বলছো এটার উপরে 2000 টাকা ডিসকাউন্ট হবে।
না নর্মাল দেখো আমি 50,000 টাকা গাড়ির দাম বললাম, 10,000 টাকা মাইনাস মানে 40, আর 60 30-এর দাম হচ্ছে 18,000, 58 হচ্ছে 2,000 টাকা মাইনাস 56,000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, 2000 ডিসকাউন্ট করেই বললে।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে গিফট তো আছে। আর বুট স্পেসটা হিউজ বুট স্পেস, এটা দুর্দান্ত বুট স্পেস।
বুট স্পেসটা দেখো যথেষ্ট বড় বুট স্পেস,
গ্যাব্রিয়েলটাও ভালো দিয়েছে।
সুইচিং সিস্টেমও ভালো করেছে, ফাইবার কোয়ালিটি মেন হচ্ছে ফাইবার কোয়ালিটিটা খুব ভালো করেছে।
এটা বিল্ড কোয়ালিটি খুব ভালো। এটা স্টার্টিং প্রাইস তাহলে বলছো 50,000, আর এটা ডিসকাউন্ট অন the table কিছু হবে এটাতে?
50,000 থেকে স্টার্ট। দেখো এখন তো নতুন সবে স্টার্টিং এসছে, এই মুহূর্তে ডিসকাউন্ট রাখছি না, আপাতত পুরনো হলে তারপর দেখা যাবে। আর ডিসকাউন্ট রাখবো কি করে বলো তো, গাড়ির কোম্পানির থেকে দাম যদি বাড়িয়ে দেয় কি করে ডিসকাউন্টটা রাখবো?
হ্যাঁ, এটা ঠিক, সব গাড়ির দাম বেড়ে গেছে। তবে
এখন সবাই দেখবে যারাই বিক্রি করছে তারা বাধ্য, মানে কেউ হয়তো বেশি প্রফিট টাকার জন্য বা কম প্রফিট টাকার জন্য নয়।
হুম হুম হুম
বর্তমানে কোম্পানি থেকে যদি তোমার 2,000 টাকা 3,000 টাকা বাড়িয়ে দেয়, তুমি অটোমেটিক্যালি কাস্টমার থেকে 2,000 টাকা বাড়াবেই।
কিচ্ছু করার নেই আর কি, একদম কিছুই করার নেই।
এখন যেহেতু এটা হচ্ছে একদম ফ্যাক্ট, এটা এর জন্যই আমাদের কাছে কিছু কিছু মডেল আছে, পুরনো মডেলগুলো বাদ দিয়ে নতুন যেগুলো এসছে 2,000 টাকা 3,000 টাকা, ছোটো সেগমেন্টে 2,000 টাকা, বড় সেগমেন্টে 3,000 টাকা করে বাড়ানো হয়েছে।
হুম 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 এছাড়াও তো আরো ইয়াকুজার অনেক মডেল আছে যেগুলো কি আরো আসবে, আসবেটা কোথায়, কটা?
আর আসবা খুব তাড়াতাড়ি, 15 তারিখ আমাদের কাছে খবর আছে, 15 তারিখে আমাদের আসবা ঢোকার কথা আছে।
হুম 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 হুম
যে সমস্ত কাস্টমাররা মনে করছেন যে আসবা নেবেন, আপনারা এখন থেকে প্রি বুকিং করতে পারেন। মোটামুটি 15-16 তারিখ থেকে আমরা আসবাটা কাস্টমার ডেলিভারি দেওয়া স্টার্ট করব।
অফারটা একবার রিপিট করে দাও, ভিডিওটা শেষ করবো।
অফারটা হচ্ছে যারা নাকি রুবি বাদ দিয়ে যে কোনো গাড়ি নেবে, লেড অ্যাসিড হোক কি লিথিয়াম হোক, লিথিয়াম ব্যাটারি হলে নর্মাল ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে ক্যাশ 2000 টাকা।
রুবি, রুবি, হ্যাঁ রুবি। হুম
এছাড়া যদি লেড অ্যাসিড নেয় তাহলে আপনার বা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিলে তিনটে গিফট থাকবে। গিফট নাম্বার 1 হচ্ছে dinner set, gift number 2 হচ্ছে আপনার pressure cooker, gift number 3 হচ্ছে একটা ইন্ডাকশান ওভেন।
হুম হুম
এই তিনটের মধ্যে একটা কাস্টমারদের মধ্যে লটারি করা হবে, লটারি করে অ্যাসিওর্ড গিফট প্রত্যেকেই পাবে, এমন কিছু না কিছু পাবে।
ইন্ডাকশন ওভেন, কিছু না কিছু পাবেই আর কি।
এই তিনটে জিনিসের মধ্যে একটা জিনিস পাবেই কাস্টমার, এমন নয় যে 10 জনের মধ্যে থেকে একজন পাবে, প্রত্যেকেই পাবে।
হুম হুম
প্রত্যেকেই যারাই পারচেস করবে তারা পাবে। এবং রুবিটা মেন যেটা বলতাম, রুবিটা লেড অ্যাসিডে যদি নেয় তাহলে একটা ক্যাসারাল সেট, 3 পিসের ক্যাসারাল সেট পাবে,
সেট পাবে। আর আরেকটা জিনিস, যারা লিথিয়াম দিয়ে নেবে তাদের জন্য এক্সট্রা 2000 ফ্ল্যাট ডিসকাউন্ট আছে একদম।
এক্সট্রা 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
তো তাহলে এই অফারটা কতদিন চলবে মোটামুটি?
এটা চলবে আমাদের মোটামুটি 5 তারিখ থেকে চালু হচ্ছে, আজকে 4 তারিখ, আগামীকাল থেকে চালু হচ্ছে এবং চলবে হচ্ছে পঞ্চমী অবধি, একদম পঞ্চমী অবধি চলবে।
হুম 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 পঞ্চমী পর্যন্ত চলবে। তাহলে ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও, ভিডিওটা শেষ করি। আর ফিনান্সটাও বলে দাও।
ভিউয়ার্সদের একটা কথা, ফিনান্স তো আমাদের আছেই, আমাদের দুটো ফিনান্স আছে, Kotak Mahindra bank and Bajaj finance. আমাদের ব্যাটারি ফিনান্সও হয়, যদি কোনো কাস্টমার মনে করেন ব্যাটারি ফিনান্স করবেন সেটাও করতে পারে।
হুম হুম হুম
আর বাজাজ ফিনান্স থেকে 0 ডাউন করবেন, প্লাস পেপার ফাইন্যান্স সব রকম তো অ্যাপ্লিকেবল আছেই।
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের একটা কথাই বলবো যে আপনারা আসুন, আপনারা গাড়ি দেখুন, মার্কেটে এখন কোম্পানি থেকে গাড়ির রেট বেড়েছে, তাই আমরাও কিছু কিছু অ্যামাউন্ট বাড়াতে বাধ্য হয়েছি।
হুম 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 হুম
তবু আমরা মনে করছি যে যতটুকু আমরা রেট বাড়িয়েছি একটা স্ট্যান্ডার্ড রেট আছে। আপনাদের মতামতটাও জানান কতটুকু বাড়িয়েছি বা কী করলে আমাদের ভালো হবে, গিফট সেগমেন্টটা কেমন লাগলো বা এর বদলে আরও যদি কিছু ডেভেলপ করা যেতে পারে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানান।
হুম।
আলটিমেট একটা কথা বলবো, আসুন, দেখুন, টেস্ট রাইড করুন, ভালো লাগলে গাড়ি নিয়ে যান।